রাজনীতি না রঙ্গমঞ্চ? নীতি হারালে জাতির হাল। আলহামদুলিল্লাহ, আমরা এমন এক দেশে বাস করি যেখানে রাজনীতিবিদদের মুখে জনসেবা কথাটি এতবার শোনা যায় যে মনে হয় এরা রাতের বেলায় আমাদের ঘর ঝাড়ু দিয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয়, ভোরে উঠে দেখি রাস্তা আগের চেয়ে খারাপ, দাম আগের চেয়ে বেশি, আর ন্যায়বিচার আগের চেয়ে দূরে। আমাদের রাজনীতি এখন যেন এক ধরনের ড্রামা সিরিয়াল, নায়ক খলনায়ক সব কিছু আগেই ঠিক করা, শুধু দর্শকদের আবেগ নিয়ে খেলা বাকি। যে দল ক্ষমতায় তারা স্বর্গের টিকিট বিক্রি করে, আর যারা বিরোধী দলে তারা নরকের আগুন থেকে বাঁচানোর প্রতিশ্রুতি দেয়। কিন্তু ক্ষমতা বদলালেও সমস্যা বদলায় না, শুধু চেয়ারের মালিক বদলায়। আল্লাহ তায়ালা কুরআনে বলেছেন, আর তোমরা ন্যায় বিচার করো, নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণদের ভালোবাসেন গো। সূরা হুজুরাত নয়। আমাদের রাজনীতিতে ন্যায় বিচার এখন যেন ওয়েফে সিগন্যাল, শুধু ওয়েব এরিয়ায় পাওয়া যায়। রাসূল বলেছেন, তোমরা যখন কাউকে নেতৃত্বের জন্য মনোনীত করবে তখন সে ব্যক্তি যেন সবচেয়ে যোগ্য হয় গ। বুখারী। কিন্তু এখানে নেতৃত্বের যোগ্যতা মাপা হয় কত বড় পোস্টার লাগাতে পারে, কত জোরে মাইক বাজাতে পারে, আর কত মানুষ ভাড়া করে মিছিল আনতে পারে, এসব দিয়ে। আমাদের রাজনীতিবিদরা ভোটের আগে এত হাসি মুখে হাত মেলায়, মনে হয় যেন তারা আপনার বিয়ের দুলাভাই। কিন্তু ভোট শেষ হলেই সেই হাসি উধাও, তার জায়গায় আসে কালো গাড়ি, কালো কাচ আর কালো তালিকা। আরেকটা মজার ব্যাপার, সব দলই বলে আমরাই উন্নয়ন করব। কিন্তু উন্নয়নের সংজ্ঞা কি সেটা দেখে হাসি পায়। রাস্তা খোঁড়া, অর্ধেক ফ্লাইওভার আর অর্ধেক বাজেট ও অদৃশ্য হয়ে যাওয়া। ভাই ও বোনেরা, আমরা যদি আল্লাহর হুকুম মেনে চলা নেতৃত্ব বেছে না নিই, তবে যতই দল পাল্টাই কষ্ট যাবে না। আমাদের উচিত এমন নেতৃত্ব চাওয়া যারা আল্লাহকে ভয় করে, মানুষকে ভালোবাসে আর ক্ষমতাকে ইবাদত মনে করে, ব্যবসা নয়। আল্লাহ আমাদের সত্য ও ন্যায়ের পথে চলার তৌফিক দিন আর ভণ্ড রাজনীতির হাত থেকে রক্ষা করুন। আমিন।